শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এই যে চা বানাচ্ছি, একটু চা খেয়ে নেব, শরীরে এনার্জি যোগাবো, না হলে তো হবে না, এনার্জি দিয়ে কাজ করতে হবে। আর অবস্থা দেখো কি ঘামছি দেখেছো, এখন হলো 8:30 বাজে, তাতেই এত গরম, তাহলে আর কি হবে, সারাদিন তো পড়েই আছে। তো বাবানকে নিয়ে একটা জায়গায় যাওয়ার আছে, একটা মাঠে ওদের আজকে ট্রায়াল আছে, সেখানে নিয়ে যাব। তো সেখানে টাইম হচ্ছে 3:30, কিন্তু বাড়ির থেকে বেশ অনেকটা দূর, তো ওই জন্য একটা নাগাদ না বেরালে সেখানে পৌঁছানো যাবে না। মানে মাঠে পৌঁছাবো, আবার ও একটু রেস্ট নেবে, 1 ঘন্টা মতন রেস্ট না নিলে তো আর নামতে পারবে না খেলতে, ওই জন্য একটু তাড়াতাড়ি বেরোতে হবে। গ্রুপেই যাব, ওর বাবা যাবে না। তো এই যে এখনো ভাত হয়নি আজকে, ভাত বসাবো, ভাত আর ডালটা তো আগে করি, তারপরে দেখা যাক। যদি মাছটা চেনে দেয় তাহলে তো করবো, আর না হলে ডাল আর আলু ভাজা করে খেয়ে দিয়ে মাছ লাতে বেরিয়ে যাব, এই প্ল্যান আছে আর কি। তো দেখা যাক কি হয়। তো বন্ধুরা সারাদিন সাথে থাকো ভিডিও। তো বন্ধুরা ভাতটা বসিয়ে দিলাম, আর এই যে ছেলের জন্য নুন চিনির জল করে নিয়েছি। এখন থেকে একটু জল খাওয়াতে হবে, না হলে কি হবে বলতো, খেলার সময় না পায়ে চোট লেগে যেতে পারে আর কি। স্যাররা তাই বলে, খেলতে যাওয়ার আগে প্রচুর জল খেতে বলে। তো একটু দিয়ে দিলাম নুন চিনির জল, এত গরম তো।
নুন চিনি গোলানো এটাতে?
হ্যাঁ তাড়াতাড়ি খাও, তারপরে প্লেন জল দেবো, 2-3 গ্লাস জল খেতে হবে, মানে সকালবেলা, এখনো তো দুপুরবেলা পড়ে আছে। ঠিক আছে, খাও জলটা খাও। তো চা তো হয়ে গেছে, চাটা ছেঁকে নি, তো ছেঁকে মাকে ডাকি। তো চলো ওমা আসো। তো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। তো বন্ধুরা রান্নাবান্নায় লেগে পড়েছি, আর তোমাদেরকে তো আগেই বললাম আজকে মাছ করব না, ডাল করব আর আলু ভাজবো। তো এই যে পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল করছি। আর জানো তো কি হয়েছে, এই যে পেঁয়াজ ফোড়ন, মানে পেঁয়াজটা যে আমি কড়াইয়ের মধ্যে আর ফোড়নে আর কি দিয়েছি, সেই সময় এসছে ডেঙ্গু সার্ভে করতে। তো ওনাদের সাথে একটু কথা বলতে গিয়ে আমার এদিকে পেঁয়াজটা একটু কালো কালো হয়ে গেছে, বেশি ভাজা হয়ে গেছে। তো যাই হোক, কিচ্ছু করার নেই, কি আর করবো, তাড়াহুড়োর মধ্যে আরও আমার গেল। এদিকে ডালটা যে কেমন খেতে হবে বুঝতে পারছি না। তো ডালের সাথে আলু ভেজেছি, পটল ভেজেছি আর কুমড়ো ভেজেছি, জানো তো।
তো বন্ধুরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর এখন আছি মেট্রোতে। তো মেট্রো ধরেই যাব, প্রথমে নামবো এসপ্ল্যানেড, তারপরে ওখান থেকে আর কি যাব। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি খুব বড় ক্লাব, জানো তো, এটা আমাদের স্বপ্ন যে ছেলেরা এখানে যদি সিলেকশান পায় তাহলে এই ক্লাবের হয়ে নার্সারি খেলবে। তো ক্লাবটা হলো ইস্ট বেঙ্গল ক্লাব। এটা হলো স্বপ্ন, সবার কাছেই একটা স্বপ্ন যে ছেলে একটা বড় ক্লাব হয়ে খেলুক। তো জানি না সেই স্বপ্ন আর কি পূরণ হবে নাকি। তো তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই বাবানকে আশীর্বাদ করো যাতে বাবান সিলেকশান পায়। তো এই যে ট্রেনের মধ্যে সবাই, আর বাচ্চারা তো ভীষণ খুশি, সবাই একসাথে যেতে পারলে মানে কি কি বলতো, যখন ওরা কোথাও টুর্নামেন্ট খেলতে যায় বা ম্যাচ খেলতে যায় তারা কিন্তু এরমভাবে আনন্দ করতে করতেই যায়, ওরা সেই আনন্দতেই আছে। দেখতে পাচ্ছ কতটা খুশি। তো বন্ধুরা চলে এসেছি, আর এটা হলো ইস্ট বেঙ্গল একদম ক্লাবের ভেতরে, যেখানে আর কি সমস্ত ওদের ট্রফিগুলো রাখা আছে। দেখো বাচ্চারা তো দেখে খুবই খুশি, তার সঙ্গে আমরাও খুশি। মানে এইসব জায়গায় তো সচরাচর আমরা ঢুকতে পারবো না, আমাদের ঢুকতে দেবে না। শুধু ওদের জন্য আজকে এত সুন্দর জায়গায় আসতে পারা, এত কিছু দেখতে পাওয়া, মানে এটা একটা মানে নিজেদের কাছে নিজেদেরই খুব ভালো লাগছে। হয়তো তোমরা ভাববে যে এটা আবার কি, কিন্তু মানে কি বলতো, এই মানে আনন্দটা না মানে বলে মানে প্রকাশ করার মতো না, এটা যে কি আনন্দ সে শুধু মানে আমরাই বুঝতে পারছি। আমরা যে কটা মায়েরা গেছি আর কি, সবাই খুব আনন্দ, মানে বাচ্চারাও খুব আনন্দ পাচ্ছে। তো যাই হোক, তোমরাও একটু দেখো আমাদের সাথে ইস্ট বেঙ্গলের কত ট্রফি এই ঘরটার মধ্যে, আর কত কিছু যে আছে। তো বন্ধুরা যখন এই ঘরটার মধ্যে আর কি আমাদেরকে ঢুকতে দিচ্ছিল তখন কিন্তু কারুর কাছে ব্যাগ নেই, দেখো শুধু পার্স ব্যাগ আর মোবাইলটাই আছে। তাও আমরা জিজ্ঞাসা করে নিলাম যে আমরা ভিডিও করতে পারবো নাকি, ফটো তুলতে পারবো নাকি। অনেক সময় তো অনেক জায়গায় আর কি ফটো টটো তুলতে দেয় না, তো এখানে দেখলাম না, পারমিশন দিয়েছে। শুধু লাগেজ যে ব্যাগটা আমরা সঙ্গে করে নিয়ে গেছি, মানে ওদের সমস্ত ডকুমেন্টস আছে, ওদের জামা কাপড় চোপড় মানে জার্সি বুট ফুটগুলো আছে, শুধু সেই ব্যাগটা নিয়ে আর কি ঢুকতে দেয়নি। হয়তো ওদের মনে হচ্ছে যদি কোনো কিছু হারিয়ে টারিয়ে যায়, ওই জন্যই অ্যালাও নেই। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ যে কি ভালো লাগছে তোমাদেরকে, মানে বলে মানে কি বলবো, বলে প্রকাশ করার মতন না, এত যে ভালো লাগছে। তো যাই হোক, এখানে একটু দাঁড়িয়ে ফটোশ্যুট করাবো বাচ্চাদের, মানে ওরা আর কি আসতে পারবে কি পারবে না, আবার কবে আসবে না আসবে, এত বড় একটা ক্লাব, এত সুন্দর একটা জায়গা, সবাই দাঁড়ায় একসাথে একটা ফটো তুলি, এই ফটোগুলোই তো থেকে যাবে বলো, স্মৃতি হয়ে তো এগুলোই থেকে যাবে। জানি না ওরা সিলেকশান পাবে নাকি, এখনও পর্যন্ত জানি না। তো সিলেকশান শুরু হবে ওই 3:30 3:30টার সময় তো টাইম দিয়েছে, কিন্তু 3:30 তো না, একটু তারপর আধা ঘন্টা হয়তো একটু মানে হবে আর কি, 4টার দিকেই শুরু হয়ে যাবে। তো আমাদের ক্লাবের দেখো এই কটা বাচ্চা এসেছে, 2 4 5 6 7 8খানা বাচ্চা, আর একটা বাচ্চা এখনও এসে, 8টা না 9টা বাচ্চা। তো আর দুজন এখনও এসে পৌঁছায়নি, ওরা গ্রুপে আসেনি, তো ওরা নিজেরা এসছে আর আমরা এই কজন গ্রুপে এসেছি। তো বাচ্চাদের সাথে সাথে মায়েরাও একটু ফটো তুলে নিলাম যে এসে দাঁড়াও, আমরাও ফটো তুলি, আমাদেরও একটা স্মৃতি হয়ে থাক, জানি না আসতে পারবো না কি আর কোনো দিন, ওই জন্য আমরাও একটু দাঁড়িয়ে ফটো টটো তুলে নিলাম। তো এই যে ক্লাবের একদম গ্যালারিতে চলে এসেছি। আর দেখো মাঠটা কি সুন্দর, যখন এখানে খেলা হয় তাহলে কতটা উত্তেজনা থাকে এই মাঠে, এই গ্যালারিতে বসে, তাই না বলো? তো এখানে দাঁড়িয়েই বাচ্চাদের আর কি ড্রেস চেঞ্জ করতে বলেছে আর কি, জার্সি টার্সিগুলো যার যার ক্লাবের সেগুলো মানে এখানে দাঁড়িয়েই পরাতে বলেছে। তারপরে এই মাঠে কিন্তু ট্রায়ালটা হবে না, ট্রায়ালটা হবে ঠিক এই যে ওই যে দূরে ওই পিছনটাই হবে, আর ওই লাইটগুলো আছে না ওর পিছনে একটা মাঠ আছে, তো ওই মাঠে ট্রায়াল হবে। তো চলো, এই দেখো এই যে একদম যখন গেটের বাইরে যখন ঢুকেছি তখন আর মাথায় আসেনি যে একটু ফটো তুলি বা ভিডিও করি, তো যখন বেরিয়ে যাচ্ছি তখন ভাবলাম চলো তোমার ওদেরকেও একদম জার্সি পরিয়ে গেটের সামনে দাঁড়া একটা ফটো তুলে নিই। তো এই যে ওদের এখন ফটোশ্যুট করলাম, করে টোরে এখন চলে যাবো আর কি, যেখানে ট্রায়াল হবে ঠিক সেখানে চলে যাব। কি ভালো লাগছে না বাচ্চারা সবাই একসাথে দাঁড়িয়ে, খুব ভালো লাগে এই সময়টা। তো এই যে চলে এসেছি, এই দেখো বললাম না ওই লাইটগুলোর পিছনে এই যে মাঠটা, ওইটা কিন্তু ভেতরে, আর এইটা এই যে বাইরে। এই মাঠটার নাম হলো গিয়ার মাঠ। তো এখানেই আর কত বাচ্চা জানো তো, 256 জন বাচ্চা এসছে আজকে ট্রায়ালে। তো তার মধ্যে 20 জনকে সিলেকশান করবে আর কি, 20 জন আর কি নেবে। তো চলো দেখা যাক কার ভাগ্যে কি আছে।
তো বন্ধুরা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো বাড়িতে চলে এসেছি। সেই বাড়িতে ঢুকেছি তখন 8:30 8:45টার মতন বাজে। তো খুবই ক্লান্ত, খুবই মানে মানে একদম ভালো লাগছে না, শরীর চলছে না। তো যাই হোক বন্ধুরা, বাবান কি হলো না হলো পরের ভিডিওতে অবশ্যই তোমরা জানতে পারবে। তবে আজকে আসি, টাটা।